মাশাআল্লাহ, দেখছেন নি ভাই রে মার্কিং কি রে ভাই, ও সেই দাম কত কাছে আছে?
চাওয়া দাম ভাই
কোনো ভিডিওতে দেখেন মাশাআল্লাহ, কোনো ভিডিওতে কিন্তু নাই, কিন্তু আমাদের জিয়াবার কাছে একটা পেয়ার আছে রেন কবুতর বিশাল সাইজের মধ্যে। এই কবুতর বর্তমানে বিলুপ্ত হওয়ার পথে, কারণ এটা কালেকশনটা খুবই কম, মানে দেখাই যায় না, মানে হঠাৎ যদি পাওয়া যায়। দেখেন একদম বিশাল সাইজের, প্রায় এক হাত। এটা এটা কি ভাই?
আরো পাঁচশো কম, পঁচিশশো।
ওরে ভাই পঁচিশশো টাকায় তিন জোড়া, তিন জোড়া কবুতর দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় তিন জোড়ায় কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
কালারটা তো ভাই জল জল করতেছে ভাই, হ্যাঁ একশো একশো কালার।
হ্যাঁ ভাই একশো একশো কালার ভাই,
এবং আমি শেপগুলো যদি আমি আপনাদের দেখাই দিই, এটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার মাদির শেপ, লাল টুকটুকে একশো বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। দেশি বোম্বাই না, আমাদের দেশি বোম্বাই কবুতর।
দেশি বোম্বাই।
যারা আসলে বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একজোড়া আপনার বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা নর, এটা মাদি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি চব্বিশ পঁচিশ পেয়ার আছে।
চব্বিশ পঁচিশ পেয়ার আছে।
হ্যাঁ ভাই, দাম ইনশাল্লাহ হাতে না থাকবে, হাতে না থাকবে।
সব মিলিয়ে দাম কেমন থাকবো ভাই? হাতে নাগালেই থাকবো। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা Baipail Ashulia Savar Dhaka. Mobile number zero one double nine three six one four nine zero nine.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
WhatsApp আছে, বিকাশ নাই।
আর বিকাশ?
যদি কোনো ভাই যদি কোনো মাল নেয় আমাকে নক দিব, পাঁচ নাম্বার দেবো, টাকা পাঠা দেবো, মাল ডেলিভারি দিয়ে দেবো।
বিকাশ আচ্ছা, কত ঘন্টার মধ্যে ডেলিভারি দেন?
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেন। আর আপনার ভালোবাসার দর্শকের কিছু বলার আছে কিনা?
দর্শকের যেরকম কোয়ালিটি ভাই সেরকম দাম। অনেকেই দাম নিয়ে অনেক কিছু বলে, তো কোয়ালিটি আগে দেখতে হবে ভাই, কোয়ালিটির উপর দাম।
হ্যাঁ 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 অবশ্যই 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 কোয়ালিটির উপরে কবুতরের দাম থাকবে। আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই দিই।
ইনশাল্লাহ
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর সরাসরি আসতে চাইলে ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার ঢাকার আশেপাশে যারা আছেন আসবেন, আর যারা না আসতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসের মাধ্যমে, মানে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে। যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা সিলভার কালারের মধ্যে মাশাআল্লাহ, এর কাছে লাহোরি কবুতর ফেলে যাবে। এত সুন্দর একজোড়া সিলভার কালারের সিরাজি কবুতর, মানে কি কমো ভাই, এর কাছে লাহোরি কবুতর ফেলে, কারণ এটার পায়ের ফেদার গুলো দেখেন কত বড় সাইজের, কালারটা মাশাআল্লাহ একদম জল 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 করতেছে। নরের ডাক দেখেন ভাই, পাগলা একটা আখি একটা নর মাশাআল্লাহ। ভাই আমাদের তো লাল গিয়ারও আছে, আর ডেনিশের জাত চুরি করতে হয়।
ভাই লাল গিয়ার।
হ্যাঁ আচ্ছা, এটা হলো নর, ওটা হলো মাদি।
হুম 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 এটা নর মাদি, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
তা জোড়া ডিম বাচ্চা করছে না? রানিং পেয়ার মাশাআল্লাহ। দেখছেন নি ভাই রে মার্কিং কি রে ভাই, ও সেই দাম কত বেচবেন কত?
চাওয়া দাম ভাই তিন হাজার টাকা। জানা আজকের জন্য বাংলা লিঙ্গ অফার মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আয় হয় দুই হাজার টাকায় সিলভার সিরাজি লাহুরি গেটআপ, বড় সাইজ, মার্কিং একশো একশো, ডাকের দিক দিয়ে সেরা।
সিলভার সিরাজি লাহোরি গেট আপ, বড় সাইজও বড়, মার্কেটে একশো একশো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই মাত্র দুই হাজার টাকা।
তাহলে মাত্র দুই হাজার টাকা। এই কবুতর কিন্তু দর্শক বন্ধুরা থাকবো না, বিক্রি হয়ে যাবো। যার পছন্দ হবে অতি দ্রুত যোগাযোগ করবেন, নাহলে কিন্তু ভাই পরে আফসোস করবেন। এটা বিশাল বিশাল সাইজে একজোড়া সিলভার সিরাজি লাল গিয়ারের মধ্যে ডিম বাচ্চা একশো একশো আলহামদুলিল্লাহ। কোয়ালিটি দেখেন।
প্রিয় দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল সাইজে এক জোড়া রেন কবুতর, হলুদ কালারের রেন কবুতর আছে কারো কাছে আছে? কোনো ভিডিওতে দেখেন মাশাআল্লাহ, কোনো ভিডিওতে কিন্তু নাই, কিন্তু আমাদের জিয়াবার কাছে একটা পেয়ার আছে রেন কবুতর বিশাল সাইজের মধ্যে। এই কবুতর বর্তমানে বিলুপ্ত হওয়ার পথে, কারণ এটা কালেকশনটা খুবই কম, মানে দেখাই যায় না, মানে হঠাৎ যদি পাওয়া যায়। দেখেন একদম বিশাল সাইজে, প্রায় এক হাত। এটা এটা কি ভাই?
এটা মাদি।
আর পিছেরটা হলো নর।
নর, পাগলা নর ভাই।
নর তো দেখা যায় পুরো পাগলা। হ্যাঁ, পাবনা পাঠাইয়া দিয়েন, যে ডাকা ডাকে, এত ডাকলে কেমনি কি ভাই?
হ্যাঁ ভাই, তা আপনাকে পাঠাই একশো একশো টাকা রানিং বিয়ার ভাই।
ডিম বাচ্চা করা, দাম কত চাইতেছেন?
চা দাম চার হাজার, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশ।
বেচবেন কত? একদম পঁয়ত্রিশশো, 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 একদম একদম পঁয়ত্রিশশো টাকা হলে রেন কবুতর নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম।
বিশাল সাইজে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সামনেরটা মাদি, পিছেরটা নর। জিয়া ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় কবুতরের এক ঝাঁক, এক ঝাঁক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এক জাক
এখানে কয় জোড়া আছে ভাই?
তিন জোড়া ভাই, তিন জোড়া আছে।
তিন জোড়া আছে। নরে নরে দেখেন কি করে। আয় বেটা, তোর লগে কি এটা জোড়া, তুই ওর লগে মারামারি করস কে লিগা? এখানে এটা কালো কালো জোড়া, টাইগার টাইগারের জোড়া, আর রেড টাইগারের রেড টাইগারের জোড়া।
কালো জোড়া, টাইগার টাইগারের জোড়া, রেড রেড টাইগারের জোড়া, জোড়া তিন জোড়া আছে ভাই।
এখানে তিন জোড়া আছে। তো তিন জোড়ায় কি আপনার ডিম বাচ্চা করা রানিং?
তিন জোড়ায় রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, দেখেন তিন জোড়া কোয়ালিটি দেখেন, পুরা বিশাল বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। এগুলোর থেকে আপনার ডিম বাচ্চা একশো একশো পাইবেন। কালারিং রাসগোল্লা এগুলা। তা জোড়াপতি কত করে চাইতেছেন ভাই?
জোড়া প্রতি পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, জান আজকে যদি তিন জোড়া কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
বেচবেন কত করে? হ্যাঁ, তিন হাজার টাকা। তিন জোড়া নিলে তিন হাজার একদম।
তিন জোড়া নিয়ে তিন হাজার, জান আরো পাঁচশো কম, পঁচিশশো।
ওরে ভাই, পঁচিশশো টাকায় তিন জোড়া, তিন জোড়া কবুতর দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
তিন জোড়ায় কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এক জোড়া নিলে, এক জোড়া নিলে এক হাজার, এক জোড়া নিলে কিন্তু এক হাজার ডেলিভারি চার্জ নিতে হবে।
এক জোড়া নিলে পনেরোশো, জান এক হাজার করে দিলাম, এক হাজার করে।
এবং তিন জোড়া কবুতরের দাম আসে তিন হাজার পাঁচশো টাকা, আরো ডিসকাউন্ট মাত্র পঁচিশশো টাকা। কেড়াই দিব ভাই, এখানকার এক জোড়াই তো অনেকে আপনার বারোশো পনেরোশো করে বিক্রি করে এক জোড়া, সেখানে তিন জোড়া পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আজিয়া ভাই মাশাআল্লাহ, শোকিং এর কালেকশন, ব্ল্যাক কালার শোকিং এর কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, ওকে,
গেট আপ দেখেন, সাইজ দেখেন, বাইরে ভাই ক্যামেরায় ধরা যাইতেছে না, দেখছেন, মানে দূরে নেওয়া লাগে। এটা বামে যেটা আছে ভাই এটা, আর এটা হলো নর, একদম কালা কুসকুসা শৌখিন কবুতর, লড়াই ছাড়াই দেখাইতেছি।
এটা মাদি নর।
কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
চা দাম পাঁচ হাজার পাঁচশো, বেচবেন কত?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম নেই, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার, একদম চার হাজার।
চার হাজার টাকা, একদম চার হাজার, একদম। দর্শক বন্ধুরা বুলডোজার কবুতর পাইতেছেন ভাই, সাইজ দেখেন, ওই যে দেখেন মাথা কিন্তু লাইগা যায়, ঠিক আছে। এটা কিন্তু বিশাল সাইজে একজন আপনার শৌখিন কবুতর, দাম পড়বে আজকের জন্য মাত্র চার হাজার টাকায় ব্ল্যাক কালার শৌখিন কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন, একশো একশো কোয়ালিটি। দর্শক বন্ধুরা এখানে রয়েছে সুপার কোয়ালিটি একজন আপনার বিউটির কালেকশন, এটা হচ্ছে রেসিপি বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন কালারটা তো ভাই জল জল করতেছে ভাই। হ্যাঁ, একশো একশো কালার।
হ্যাঁ ভাই, একশো একশো কালার ভাই,
এবং আমি শেপগুলো যদি আমি আপনাদের দেখাই দিই, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার মাদির শেপ, আর এই যে এটা হচ্ছে কি আপনার নরের শেপ মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং আছে।
রানিং পেয়ার ভাই, জোড়াটা চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
জোড়া দাম কত চাইতেছেন ভাই? চা দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
বেচবেন কত ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় সুপার কোয়ালিটির একজন আপনার ভিডিও কালেকশন পাইতেছেন রেসিপি ভিডিও পঁচিশশো টাকা, যেটা মানে হোয়াইট ব্ল্যাকের চাইতেও কিন্তু কম দামে দিয়ে দিছে। কোনোবার পছন্দ হইলে আপনার যোগাযোগ করে নিতে পারেন। আর আমার ভালোবাসার দর্শক যারা আছেন রিকোয়েস্ট থাকবে, যারা আসলে বিউটি কবুতর পছন্দ করেন এই রেসিপি বিউটি যারা নিবেন ইনশাল্লাহ দেখার মতো পুরো পুতুলের মতো চেহারা মাশাআল্লাহ, বডি ফিটনেস একশো একশো, মোটা তাজা আছে সবাই বলেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে সুপার কোয়ালিটি আরো একজন আপনার বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু বার বিউটি, দেখছেন দুজনে দাঁড়াইছে কেমনে, একদম এই যে লাভ হয়ে গেছে গা ভাই, কোয়ালিটিতে একশো একশো, লাল চোখের মধ্যে তোতা শেপের না।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই। হ্যাঁ ভাই, এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
বামে যেটা আছে এটা কি? আর ডানে হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে। তাই এই সুন্দর জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য দাম কত চাইতেছেন ভাই?
যান চাওয়া দাম ভাই তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার,
আচ্ছা ঠিক আছে, একদম কোনো দাম মাত্র আজকের জন্য দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় ব্লু বার ভাই তো দেখা যায় সাদার চাইতেও কম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, তার সাইজে কম দিয়ে দিচ্ছি ভাই,
দেখেন অসংখ্য ধন্যবাদ আমাদের জিয়া ভাইকে যে এত সুন্দর কবুতর মাত্র অনলি দুই হাজার টাকায় দিয়ে দিছে ব্লু বার বিউটি ভাই। এটা হাত দিয়ে এক হাত দিয়ে আপনি ধরতে পারবেন না, ঠিক আছে, মানে বডি ফিটনেস ভাই একশো একশো মাশাআল্লাহ, একদম দেখার মতো। এটা হচ্ছে গিয়ে নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি। দাম পড়বো তাহলে একদম মাত্র দুই হাজার, দুই হাজার টাকায় ব্লু বার বিউটির কালেকশন।
মাত্র দুই হাজার।
ভাই এখানেও তো দেখা যায় দুই জোড়া কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, দুই জোড়া ভাই,
আজকে তো দেখা যায় ঝাঁকে ঝাঁকে কবুতর দেখাইতেছে মাশাআল্লাহ। এক জোড়া হচ্ছে ময়না ঝাঁক, আর এক জোড়া হচ্ছে কালদম।
মানে যাক কালদম,
আচ্ছা ময়না ঝাঁক জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
দুই জোড়াই রানিং ভাই, দুই জোড়াই ডিম বাচ্চা করা রানিং।
দুনো জোড়াই ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। তা কালদম কত চাইতেছেন ভাই?
কালদম চা দাম আঠারোশো।
চা দাম আঠারোশো, বেচবেন কত?
হ্যাঁ ভাই, যান কোনো দাম দেখুন মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। আর এই যে এদিকে ময়না ঝাঁক, চা দাম পনেরোশো, বেচবেন কত ময়না ঝাঁক?
মনে রাখ চা দাম পনেরোশো। হ্যাঁ ভাই, যান আজকের জন্য মাত্র বারোশো টাকা, বারোশো।
বারোশো টাকায়, বারোশো টাকায় ময়না ঝাঁক, ময়না ঝাঁক পড়বো বারোশো, আর কালদম পড়বো চোদ্দশো।
মনে যাক চোদ্দোশো।
তা বারোশো আর হলো চোদ্দশো, ছাব্বিশশো।
হ্যাঁ ভাই, দুই জোড়া যদি কোনো ভাই নেয় যান কোনো দাম দেখুন মাত্র বাইশশো টাকা, যান মাত্র বাইশশো টাকা।
তা দুই জোড়া নিলে কি কম আছে ভাই? বাইশশো টাকায়, বাইশশো টাকা, একদম বাইশশো, একদম মাত্র বাইশশো টাকায় দর্শক বন্ধুরা দুই জোড়া কবুতর পাইতেছেন, মানে একসাথে নিলে।
হ্যাঁ দিয়ে দিলাম একদম বাইশশো।
আর এক জোড়া করে নিলে কালদমের দাম পড়বো চোদ্দশো টাকা, ময়না ঝাঁকের দাম পড়বো মাত্র অনলি বারোশো টাকা। যার যেইভাবে খুশি ওইভাবে নিতে পারেন। দুই জোড়া কবুতর নিলে চারশো টাকা কম পাইতেছেন, মাত্র বাইশশো টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন দুই পেয়ার কবুতর, এক জোড়া ময়না ঝাঁক, এক জোড়া কালদম, দুনো জোড়াই কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই মাশাআল্লাহ সুপার মিলি রেসার, সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে, কালার দেখছেন মাশাআল্লাহ, কালার একদম দেখার মতো।
হ্যাঁ ভাই, সুপার মিলি রে স্যার,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেটা হলো মাদি।
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
চা দাম ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা কিন্তু সুপার মিলি রেসার কবুতর পাইতেছেন। সাইজ দেখছেন আর দুইটার কালার দেখেন আর দুইটার বার দেখেন ভাই, একদম একশো একশো কালার গেট আপ। মাত্র পনেরোশো টাকা ভাই সুপার মিলি রেসার কবুতর। আপনার যদি পছন্দ হয় তাহলে জোড়া আপনার জন্য বেস্ট। বন্ধুরা এখানে হচ্ছে একটা সিরাজির কালেকশন, ব্ল্যাক কালার সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর মাদি।
আর ডানাটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই, সাইজ দেখেন মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই।
এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই চা দাম তিন হাজার।
চা দাম তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য অফার দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার।
বেচবেন কত ভাই? দুই হাজার টাকা। একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা কিন্তু দর্শক বন্ধুরা কালো সিরাজি পাইতেছেন। সামনেরটা নর, পিছেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আপনার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখেন আর সাইজ দেখেন। জিয়া ভাই মাশাআল্লাহ, কালো লক্ষা, কালো কালারের লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক, কালা কুচকুচা।
হ্যাঁ ভাই, লক্ষা।
জানি না আপনি ভিডিও থেকে এরকম দেখতেছেন, কিন্তু সরাসরি দেখলে ইনশাল্লাহ আপনাদের এটা পছন্দ হবে, কারণ একদম কালা কুচকুচা কালারের একজোড়া বিগ সাইজের লক্ষা। বামে যেটা আছে আর ডানাটা হলো নর, ডিম বাচ্চা করছে জোড়াটা, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
দেখেন ফুল জেড ফুল স্প্রিং। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র সতেরোশো টাকা, কেউ দেবো না ভাই, মাত্র সতেরোশো টাকা।
বেচবেন কত ভাই? সতেরোশো টাকা, মাত্র সতেরোশো। সতেরোশো টাকায় কিন্তু ব্ল্যাক কালার একজোড়া লক্ষা কবুতর পাইতেছেন। আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে, কারণ এই দামে কিন্তু কেউ সাদাটাই দিবার চায় না, ঠিক আছে? আর আজকে পাইতেছেন আপনারা কালো কালারের একজোড়া আপনার লক্ষার কালেকশন, দাম পড়বো মাত্র অনলি আজকের জন্য সতেরোশো টাকা, একদম একদম বিগ সাইজের ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা নর, এটা মাদি। বন্ধুরা এখানে হচ্ছে সুপার কোয়ালিটি সিঙ্গেল একটা শোকিং এর কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার হোয়াইট কালারের শোকিং, একদম জাম্বু জাম্বু দেখছেন। নর না মাদি?
মাদি ভাই।
মাদি।
হ্যাঁ ভাই, মাদির আগ মানে নরের নিকে পাগলা হয়ে গেছে।
মাদির এত রাগ কে? হ্যাঁ, নর লেখা পাগল হয়ে গেছে গা। এই দেন না যে হাতের লগে জোড়া খাইবার চাই, দেখছেন? মানে কি সাথে সাথে কিন্তু আপনার নরের সাথে এটা জোড়া খাই যায়। ওই দেন করে কি করে কি ঢেউ মারে, দেখছেন? এই মাদিটা ডিম বাচ্চা করছে না?
রানিং মাদি ভাই, মাদিটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
এটা দাম কত চাইতেছেন মাদিটা? চাওয়ার দাম পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো,
বেচবেন কত? তিন হাজার পাঁচশো। একদম তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো টাকা। অনেকে আবার বলতে পারেন ভাই তিন হাজার পাঁচশো টাকায় তো জোড়াই পাওয়া যায়, কিন্তু মাগার আপনার কোয়ালিটি দেখতে হইব, ঠিক আছে? এটা একটা সিঙ্গেল একটা মাদি, মানে নর দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নিবো। এটা বিগ সাইজের একটা মাদি, এরকমের কিন্তু আপনার নরও থাকতে হইব, একদম বিগ সাইজের শৌখিনের একটা নর থাকতে হইব। এটা তাইলে কিন্তু মনে হয় যে একটা মানানসই হইব, ঠিক আছে? এটা দাম পড়বো তাহলে একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
জিয়া ভাই, লাল বোম্বাই, লাল টুকটুকে একজোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, লাল বোম্বাই,
দেশি বোম্বাই না?
দেশি বোম্বাই,
আমাদের দেশি বোম্বাই কবুতর। যারা আসলে বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একজোড়া আপনার বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সাইজ দেখছেন, জুটিগুলোও দেখেন মাশাআল্লাহ, পুরো একদম ইন্ডিয়ান জুটির মতো। এটা বামে যেটা আছে এটা আর ডানাটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম দুই হাজার টাকা।
চা দাম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
বেচবেন কত ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকায় দেশি বোম্বাই লাল টকটকা বোম্বাইয়ের কালেকশন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। একশো একশো ভাই ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ, বারো মাসে বারো জোড়াই পাবেন আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ। এটা দেখার মতো এক জোড়া বোম্বাই কবুতর দেখেন, সারা বডি জোড়া কিন্তু একদম কড়া লাল, ঠোঁটটাও কিন্তু একদম গোলাপি ঠোঁটের মধ্যে পাইতেছেন। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যন্ত চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। চমৎকার এক জোড়া আপনার সোয়া চন্দনের কালেকশন দেখেন, পুরো একদম গোল্ডেন কালার, ঠিক আছে, স্বর্ণের মতো কালার চিকচিক করতেছে। এটা বামে যেটা আছে ভাই, আর ডানেটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই,
ও দাঁড়াইছে কেমনে দেখছেন নি, মাশাআল্লাহ। আর সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম দুই হাজার টাকা।
চা দাম দুই হাজার টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
পনেরো পনেরোশো, একদম পনেরোশো, একদম। দর্শক বন্ধুরা আপনার একজন সোয়া চন্দন কবুতর পাইতেছেন বিগ সাইজের মধ্যে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। সাইজ দেখেন, এটা সাইজটা আমার ভালো লাগছে এবং এটার কালারটা কিন্তু জোস, একদম দেখার মতো। দুইটাই কিন্তু জুটিয়ালা চুইটাল, দাম পড়বো তাহলে পনেরোশো।
হ্যাঁ ভাই।
তো যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আর জি আবার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।